আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মাত্র হাফ কাপ গুঁড়ো দুধ এবং অর্ধেকটা ডিম দিয়ে এক কেজিরও বেশি রসমালাই তৈরির রেসিপি নিয়ে। চলেন দেখে নিই। আমি রসমালাই বানানোর জন্য এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ স্পুন এলাচির গুঁড়ো, ওয়ান ফোর্থ স্পুন দিয়ে দিয়েছি বেকিং পাউডার এবং হাফ স্পুন পরিমাণ খাঁটি গাওয়া ঘি। এবার সব শুকনো উপকরণগুলোকে ঘি দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এবার একটা ডিম বাটিতে ভেঙে নিয়ে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটে নিব। আমি কিন্তু পুরোটা ডিম ইউজ করব না, কারণ আমি প্রথমেই বলেছি অর্ধেকটা ডিম এবং হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে আজকে আমি এক কেজিরও বেশি রসমালাই তৈরি করে আপনাদের দেখাবো। ডিম ফেটে নেওয়া হয়ে গেছে। এবার একটু একটু করে ডিমের লিকুইডটা গুঁড়া দুধের মধ্যে দিয়ে অনেক নরম একটা সফট do তৈরি করে নিব। ডিমের লিকুইডটা ভালোভাবে গুঁড়ো দুধের সাথে মিক্স করে নিয়ে এরকম নরম একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু এরকম স্টিকি হতে হবে, আঠালো হতে হবে, তাহলে পারফেক্ট রসমালাই তৈরি হবে। এবার আমি এটা রেস্টে রেখে দিলাম দশ মিনিটের জন্য। চলে আসলাম দশ মিনিট পরে। এবার আমি রসমালাইয়ের শেপগুলো দিয়ে নেব। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি যাতে রসমালাইয়ের শেপ দিতে সুবিধে হয়। এবার খুবই সামান্য পরিমাণ ডো হাতে নিয়ে, আপনারা চাইলে এর থেকে আরও কমও নিতে পারবেন, বাট এত কম নিলে আমার হাতে কেমন জানি ধরে না, এজন্য আমি একটু বড় করে বানিয়েছি। আমি এই সাইজ করে রসমালাইয়ের শেপটা দিয়ে নিচ্ছি। রসমালাইয়ের শেপ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, খুব বেশি মথে নেওয়া যাবে না কিন্তু do. Just হাতের মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা লম্বা করে আমি শেপ দিয়েছি। আপনারা চাইলে রসমালাইয়ের শেপটা গোল করেও দিতে পারেন। এটা কাছ থেকে ক্যামেরা করা হয়েছে এজন্য কিন্তু খুব বড় বড় লাগছে, এত বড় কিন্তু না, আরও ছোট ছোট করে বানিয়ে নিয়েছি, কারণ দুধে দেওয়ার পর এটা যখন ফুটিয়ে নিব তখন অটোমেটিকভাবে এটা অনেক বেশি ফুলে যাবে। আমার সবগুলো রসমালাইয়ের শেপ দেওয়া হয়ে গেছে। এবার চলেন শিরা তৈরি করে নিই। শিরা তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ, হাফ কাপ পরিমাণ চিনি। এবার দুধগুলোকে ভালোভাবে জাস্ট একটা বলক তুলে নেবেন, একটা কিংবা দুইটা বলক তুলে নেবেন। এর বেশি বলক তুললে বা ঘন করলে কিন্তু রসমালাইটা শক্ত হয়ে যাবে। একটা বলক উঠে আসলে তারপরে এর মধ্যে সবগুলো রসমালাইয়ের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি।
আমার সবগুলো রসমালাইয়ের পিসগুলো দুধের শিরাতে দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ওয়েট করব দু থেকে তিন মিনিটের জন্য। এটা বানানো কিন্তু খুবই সহজ, জাস্ট দুই একটা টিপস এবং ট্রিক্স যদি একটু ফলো করেন তাহলে এটা আরও অনেক বেশি পারফেক্ট হয়। এই যে দেখেন আমার রসমালাইগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। আমি আবারও ঢেকে দিব। আর যখন দুধের শিরাগুলো উপরে আসতে চাইবে তখন একটু ঢাকনাটা হালকা ওপরে উঠিয়ে নিব। এভাবে আমি প্রায় দশ মিনিট ধরে রসমালাইগুলো কুক করে নেব, তাহলেই পারফেক্টভাবে রসমালাইগুলো কুক হয়ে যাবে। দেখেন আমার রসমালাইগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। প্যানের হাতলটা ধরে একটু ঝাঁকিয়ে নিব, কারণ বারবার নেড়ে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমার রসমালাইগুলো হয়ে গেছে, সেগুলো একটা বাটিতে উঠাই রেখে এখন যে অবশিষ্ট রসমালাইয়ের শিরাগুলো ছিল এই শিরাগুলো আমি একটু জাল দিয়ে মালাই তৈরি করে নেব। আলাদাভাবে এখানে কোনো কিছু দেওয়ার দরকার নাই, জাস্ট একটু ঘন হয়ে আসলে তুলে রাখা রসমালাইগুলো আবার আমি প্যানে দিয়ে দিলাম। দিয়ে এক থেকে দুইটা বলক তুলে নিলেই হয়ে যাবে মজাদার নরম তুলতুলে মুখে স্বাদ লেগে থাকার মতো রসমালাই। আমি একটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি, তাহলেই বুঝতে পারবেন এটা ঠিক কতটা সফট এবং নরম হয়েছে। যেহেতু এলাচের গুঁড়া দিয়েছি, এলাচের গুঁড়ার খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো বন্ধুরা, আমার এই শর্টকাট প্রসেসে রসমালাই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।